সব মায়ের কৃপা আর ওই সোশ্যাল মিডিয়া।
যাক, আপনি ভালো আছেন তো?
ব্যাস ব্যাস, পেমেন্ট নিয়ে আরে কোয়ালিটি যান দুটো ভাত খেয়ে যান। আরে যান দুটো ভাত খেয়ে যান দুপুরবেলা, তাহলে রুটি খেয়ে যান তাহলে। কতক্ষণ দাও? আরে চাউমিন খেয়ে যান। এই কাকা একটু চাউমিন দে তো কাকা এখানে। কাকা একটু চাউমিন দাও। একদম ভালো দেখো।
অ্যাকচুয়ালি ব্যবহারটা হচ্ছে সবথেকে মানুষের বড় জিনিস।
বলো কাকু বলো। জয় মাতারা, জয় মাতারা, জয় মাতারা, জয় মাতারা, জয় মাতা। কেমন আছিস রে বাবা? জানি তো আমি, তুই তো সেদিন এসে বললি আমাকে। এটা নিয়ে কভার হলো না তো?
এইটা
এখানে স্কুলে কভার, স্কুল বলছি, কলেজে কভার এলি।
কলেজে
এইটা খোল না, এটা
গরমের মধ্যে এসব পড়ে কি করবো এখন?
কি রে বাবা? পরীক্ষা কেমন হলো?
ভালো হয়েছে, বানিয়ে বানিয়ে লিখেছে।
বানিয়ে বানিয়ে লিখেছি বলছে, বানিয়ে বানিয়ে লিখেছি।
ও আর আমি দুজন।
কি সুন্দর বলছে দেখ, বলছে বানিয়ে বানিয়ে লিখেছি। ঠিক আছে, এখন ঘুমিয়ে যাচ্ছিস? হ্যাঁ ঘুমিয়ে যাচ্ছিস না বাড়ি যাচ্ছিস? সাবধানে যা, সাবধানে যা। জয় মাতা, জয় মাতা।
জয় মা তারা, জয় মা। আরে তোমার মায়ের নাম নিয়ে গেলে পরীক্ষা ভালো হয়।
ওটা আমারই মা, তোর মা নয়। সত্যি মায়ের, তোমার মায়ের নাম নিয়ে গেলে ভালো হয়।
আমরা একটা সুযোগ পাবো কি?
একদম
ওই দোকানে গিয়ে আপনাকে পাই।
আমি দেখে গেছি ভাত খাচ্ছিল, আমি খেতে বসি দেখ। এই না রে, আমার এসব মনে হয় না, আমার এসব মনে হয় না।
সামনে
ফেমাস ভাইরাল না, আমি কাকাতুয়া নই। আমি কাকাতুয়া জানিস তো? কাকাতুয়া কাকে বলে? কে বাকিকে শেখালে শিখবে, কাকাতুয়াকে শেখালে শিখবে। তুই বলবি, তারপর দুদিন পর বলবি প্যান্টটা খুলে একটু ছবি না বলছে কত ওসব একদম জানা আছে। গোচরণ থেকে, শাসন থেকে, ওদিকে দেউলা হচ্ছে ডায়মন্ড হারবার দেউলা, আমি সব জানি।
গেছিলে ওখানে নাকি?
ছাড় না, তোর যেখানে বাড়ি আমার আশেপাশে আমার বাড়ি আছে, হ্যাঁ সব আমার বাড়ি আছে।
ওখানে বাড়ি আছে
তারপরে তোমার লক্ষ্মীকান্তপুরে বাড়ি আছে আমার, আমার রামগঙ্গায় বাড়ি আছে।
দাদা, এটা আপনার ননভেজ হয়?
এটা নন ভেজের দোকান দাদা।
আমরা ভেজ নিলাম আপনার ওখানে।
ভেজ নিয়েছেন, খাওয়া দাওয়া করেছেন? আগে না খেয়ে নিচ্ছেন কেন? দোকান কি খারাপ দেবে না দেবে?
খারাপ নতুন আসছে।
ব্যাস ব্যাস, তাহলে ঠিক আছে, তাহলে ঠিক আছে।
তোমরা দেখতে পাচ্ছ অরুণদা কেমন মিশুকে, এনার ব্যবহারটা হচ্ছে সব থেকে বড় জিনিস। খাবার কি করলো এটা পরে, মেন হচ্ছে মানুষের আলাপ ব্যবহার, কথাবার্তা, এটাই, সেটা সত্যি খুব ভালো। এবার চলো খাওয়া যাক। এখানে তো অনেক রকম আইটেম আছে, সব রকম আইটেম খাওয়া যাবে না, আমি এমনিতে কম খাই, তোমরা ভালো করে জানো। দেখা যাক কী কী নেওয়া যায়।
এ হচ্ছে আমার থালা। তাহলে আগে খেয়ে নিই, খেয়ে তোমাদের জানাচ্ছি। খাওয়ার সময় বেশি কথা বলবো না, খেয়ে নিই আগে। দেখতে পাচ্ছ কি পজিশন জায়গা, পুরো রাস্তার পাশে। পনিরের তাদের সব থেকে আমার ফেভারিট জিনিস। এই হচ্ছে বেগুন সুন্দরী। সম্পূর্ণ বেগুনটা আলাদা, আমরা যেরকম বেগুন নর্মাল খাই সেরকম এর ফ্লেভারটা তোমাদের ঠিক বলে বোঝাতে পারবো না, এত সুন্দর। আমি অ্যাকচুয়ালি সেরকম বেগুন খাই না, কিন্তু আজকে এসে খেলাম। চাটনিটা খুব সুন্দর চাটনি।
চাটনি দিয়ে পুরো সোনায় সোহাগা। কারা কারা খেয়েছো অবশ্যই কমেন্টে জানাবে। সুন্দর খেলাম, যেমন আমরা শুনেছি ঠিক তেমনই পুরো পারফেক্ট খাবার। এবার অরুণদার সাথে গিয়ে কথা বলবো। খাওয়া দাওয়া হয়ে গেল, জমিয়ে খেয়েছি। চলো।